নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্প কিন্তু মা শীতলার প্রতিষ্ঠা বা আবির্ভাবের গল্প। রাজস্থানের ডুংরি গ্রামে ভক্তি ভরে পুজো করা হয় মা শীতলার। সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি করেন দেবী শীতলার। একদিন দেবী মর্তে আসেন একটা বৃদ্ধার ছদ্মবেশে। তিনি ঘুরে ঘুরে দেখতে থাকেন তার পুজো অর্চনা কেমন চলছে। ঘুরতে ঘুরতে তিনি এসে পৌঁছান রাজস্থানের ডুংরি গ্রামে। কিন্তু এই পর্যন্ত তিনি কোনো স্থানে তার পুজো হচ্ছে এমনটি কিন্তু দেখতে পাননি। বড্ড নিরাশ হয়ে দেবী হেঁটে চলেছেন রাস্তার উপর দিয়ে। এমন সময় হঠাৎ কোনো বাড়ির ছাদ থেকে ভাতের ফুটন্ত জল, যা আমরা ফ্যান বলি, সেটিকে রাস্তায় ছুঁড়ে ফেলে। আর এই ফুটন্ত জল দেবীর গায়ে এসে পড়ে। সাথে সাথেই গায়ে ফোসকা নেয়। যন্ত্রণাতে কাতরাতে থাকেন বৃদ্ধা। হঠাৎ এক ছোট বালিকা এগিয়ে আসেন। ঠান্ডা জল দিয়ে বৃদ্ধা সেই জায়গাতে প্রলেপ দিতে থাকেন। তাকে খেতে দেন দই এবং রাবড়ি। এরপর বৃদ্ধার চুল আঁচড়ে দিতে থাকে সেই বালিকা। হঠাৎই চুল আঁচড়াতে গিয়ে বালিকা লক্ষ্য করেন বৃদ্ধার মাথার পেছনে একটা চোখ। ভয় পেয়ে দৌড়ে পালাতে গেলে দেবী পেছন থেকে ডেকে বলেন, ভয় পাস না, আমি মা শীতলা। আর এই বলে নিজে তিনি স্বরূপে আসেন। বালিকা কিন্তু চিন্তিত হয়ে পড়ে, তার গরিব ঘরে মাকে কোথায় স্থান দেবে। দেবী হেসে সেই বালিকার বাড়িতে থাকা গাধার উপর চেপে বসেন আর এক হাতে তুলে নেন ঝাড়ু। সেই বাড়ির দারিদ্রতাকে সেই ঝাড়ু দিয়ে ঝাঁট দিয়ে বাইরে বের করে দেন। বালিকা মায়ের কাছে প্রার্থনা করেন মা যেন সেই গ্রামে প্রতিষ্ঠিত হন আর তার মতোই আর সমস্ত গ্রামের দারিদ্রতাকে দূর করুক। মায়ের নৈবেদ্য হিসাবে ঠান্ডা জল, দই, বাসি ঠান্ডা ভোজন, এই নিয়ে মা যেন সন্তুষ্ট থাকেন। মা তথাস্তু বলেন এবং সেই গ্রামে কিন্তু প্রতিষ্ঠিত হন। গ্রামের নতুন নামকরণ হয় শিল ডুংরি। আজও প্রতি বছর শীতলা সপ্তমীতে শিল ডুংরি গ্রামে মেলা বসে। আর এই গ্রামের মন্দিরই হয়ে ওঠে মা শীতলার প্রধান মন্দির। যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।